আমি কি আশা করেছিলাম যে আমি পৃথিবীর মুখ দেখবো? আমার খুব ইচ্ছে করেছিল যে কবে আমি মার মুখ দেখবো।
তাই
হ্যাঁ, আমি বললাম তোমার, আমি কোনো দিন তোমার বলিনি মা তোমার মুখটা আমি কবে দেখবো। আমি তো হ্যাঁ এই তো হেঁটে এলাম।
এখন ভালো দেখতে পাচ্ছ? বাহ, খুব শান্তি পেলাম। এই হ্যাঁ, হেঁটে
এবার তার এখানে এসো ভাই, দাঁড়াবা তো,
কী করবো? থাক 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 থাক, সুস্থ হয়ে বাড়ি
সুস্থ হয়ে বাড়ি এসো
আশীর্বাদ
এসো।
ভালোভাবে।
করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ তোমার
হ্যাঁ
আশীর্বাদ করি, চোখে দেখো, আবার ঘুরে ফিরে চলো।
সবসময়। আস্তে আস্তে যাও, চলো। ভগবান যা করে মঙ্গলের জন্য তোমাদের আশীর্বাদ করি, তোমরা সুখে থাকো। হ্যাঁ, তোমাদের কাজ সাকসেসফুল হোক। আস্তে আস্তে যাও,
আসতেই নিয়ে যায়, পাজা করে কোলে করে নিয়ে এসে নিয়ে যায়।
কোলে করে নিয়ে যায়। হ্যাঁ, কলেজে নিয়ে আসে, নিয়ে
চলো
সাবধানে যাও,
গেছে।
এখান থেকে।
চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, ভয় পেও না যেন।
চিন্তা করো না, ও সকাল টাকাল সব ঠিক আছে, আমরা
না ভয় পাবো না, গেলাম গেলাম বলে না, বলো আসি। যাই হোক, দেখো বাড়ি ঘর।
operetion কখন করলো?
একটু বেলা সকাল করেই করেছে আজকে।
আজকে সকাল করেই করেছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি কথা বলে আসি।
যা
হুম,
এই চোখটা আরো ভালো দেখবে, ওটার থেকে এটা আরো ভালো দেখবে।
হ্যাঁ ভালো দেখবে।
ওটা তো বেশি খারাপ হয়েছিল, এটা তো কম খারাপ নিয়ে এসেছি, তো ওটা ভালো।
বেশি খারাপ হয়েছিল তো। আর এটা এবার দুই চোখে যখন দেখবে না খুব ভালো দেখবে, মানে আর ওকে ধরে ধরতে হবে না, কিছু করতে হবে না, আরো পরিষ্কার দেখবে, এই ড্রপ টপ লাগিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
মা গেলাম, মনে একটু করে না
হ্যাঁ না বাবা কিচ্ছু করবো না।
এটা তো আমার ছোট মা।
হ্যাঁ ছোট মা, ছোট মা রাতে ছিল, ঠিক ঠিক ধরেছি, এটা ছোট মা।
<laughs> হাঁপিয়ে গেছো?
এখানে আস তুমি।
আমি এখানে আসবো, দাঁড়াও।
হ্যাঁ তুমি শোনো আমার কথাটা।
হাঁপিয়ে গেছো? হ্যাঁ,
আমি কি আশা করেছিলাম যে আমি পৃথিবীর মুখ দেখবো?
তুমি আশা করোনি পৃথিবীর মুখ দেখবে?
না।
এই যে ঈশ্বর আমাকে পাঠিয়ে দিয়েছে,
তুমি তো আমার, তুমিই তো আমার করে দিলে, তুমিই তো আমার করে দিলে। আমি কে, আমার কে দেবে দেখতে? আমি পৃথিবীর মুখ দেখতে পারতাম না, এটা সত্যি। আমার কেউ দেখতো না মা, তুই ছাড়, তুমি ছাড়া আমার কেউ দেখতো না।
ঈশ্বর পাঠিয়েছে আমাকে, নাহলে আমি বা জানবো কি করে।
তুমি বাঁচে থাকো, সুখী থাকো মা। বাবার কাছে বলি, বাবা তারকনাথ, তুমি আমার মাকে ভালো রাখো। চিন্তা করেছিলাম যে আমার মা আসবে, এসে আমাকে ভালো করে দেবে, আমি ভালো হয়ে যাবো।
যে দ্বিতীয়বার যে তোমাকে আবার দুনিয়ার আলোটা আমি দেখাতে পারলাম, এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার খুব ইচ্ছে করেছিল যে কবে আমি মার মুখ দেখবো।
তাই কোনোদিন বলনি তো?
হ্যাঁ মা সত্যি। আজকে আমি বললাম তোমার, আমি কোনো দিন তোমার বলিনি মা তোমার মুখটা আমি কবে দেখবো। আমি যাবো শোনো, কাশী মন্দির থেকে জল নেব, বিশ্বনাথ মন্দির, কাশী মন্দির, চট মন্দির, বাবার কাছে চলে যাবো।
কোথায় খুব ওই হাঁটতে হাঁটতে তুমি এই মানসিক করেছো, তুমি চোখে দেখতে পেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা ভালো করে দেবে, আমি যাবো বাবার কাছে।
মা ভালো করেনি, ঈশ্বর তোমার উপর সহায় হয়েছে, ঈশ্বর আশীর্বাদ করেছে, তাই পেরেছি।
না মা, আমি এই তোমার কথা একটু আমি বলবো না, আমি মরে গেলেও বলবো না। আমি যদি শীতে পড়ে থাকি মরিয়ে যাই, তাও আমি বলবো না। আমি তোমার কথা, তোমার বাবার কথা বলবোই আমি।
আমি সবসময় থাকবো তোমার পাশে।
তোমরা ছাড়া কেউ করো নাই, আমার কেউ করেনি। কোথায় গেল?
আস্তে আস্তে যাও।
হ্যাঁ,
ক টাকা এটা দেখো তো, দেখতে পাচ্ছ?
এটা পাঁচশো।
পাঁচশো দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ
যাক, খুব ভালো। তাহলে এটা দিয়ে তোমার এক সপ্তাহ যাবে তো?
হ্যাঁ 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 মা, তুমি যা দিচ্ছ আমার খুশি হবো না মা, এ কি আশ্চর্য।
হ্যাঁ, তুমি খুশি তো? ঠিক, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও।
তুমি বেঁচে থাকো মা।